হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা যদি বাস সিমুলেটর গেমের ভিতরে যে বাসের ভিতরে যে প্লেয়ার আছে সেই প্লেয়ারে যদি গান বাজাতে চান, তাহলে প্রথমে মাই ফাইলে যাবেন। যাওয়ার পরে ইন্টারনাল স্টোরেজে যাওয়ার পরে এখানে দেখবেন যে বাস সিট নামে একটা ফোল্ডার আছে, BUS বাস সিট নামে একটা ফোল্ডার আছে। যারা গেমটা ইনস্টল করবেন, ইনস্টল করার পরে একবার খেলবেন, এক মিনিট হলেও খেলবেন, খেলার পরে অটোমেটিক এই বাস সিট নামের এই ফোল্ডারটা আপনাদের ইন্টারনাল স্টোরেজের মধ্যে পেয়ে যাবেন। তো এই বাস সিটের ভিতরে ঢুকবেন, ঢোকার পরে এই যে মিউজিক্স 2 নম্বর যে ফোল্ডার, এখানের ভিতরে যতগুলি গানের ট্র্যাক রাখবেন ততগুলি গান আপনি বাসের ভিতরে বাজাতে পারবেন। তো আমি প্রথমে একটা টিপ টিপ বার্সা পানি এটা কপি পেস্ট করে রাখছি। এখন আমরা মেইন গেমের ভিতরে ঢুকি, ঢোকানোর পরে ওখানে কিছু সেট আপ আছে, সেটা আপনারা মনোযোগ দিয়ে দেখেন। সবাই বাসের ভিতরে গান বাজাতে পারবেন। তো গাইস, আমরা গেমের ভিতরে ঢুকে পড়ছি। এখন এখানে আপনারা এখান থেকে গ্যারেজে যাবেন। গ্যারেজে যাওয়ার পরে উপরে দেখেন চারটা আইকন আছে। মিউজিকের যে আইকন, সেই মিউজিকের আইকনে ক্লিক করবেন, অটোমেটিক এটা আসবে। এখানে অ্যাড মিউজিকে ক্লিক করার পরে অ্যাড প্লেলিস্টে যাবেন। এখানে যে কোনো একটা নাম দিবেন, আমি ওল্ড নাম দিলাম, যে কেউ যে কোনো একটা নাম দিতে পারেন। এরপর অ্যাডে ক্লিক করবেন, এরপর অ্যাড নিচে ট্র্যাক, অ্যাড ট্র্যাক ডিভাইসে যাবেন। আপনার যেখানে গান আছে সেখানে গান, যে ফোল্ডারে গান আছে, যেমন আপনি বাস সিট ফোল্ডারে যে মিউজিকের ভিতরে যে গানটা রাখছিলেন, সে যতগুলি গান রাখছিলেন ততগুলি গান সিলেক্ট করবেন, একটা একটা করে সিলেক্ট করতে হবে। তো আমি যাচ্ছি, তো ইউটিউবের কপিরাইটের কারণে আমি ইউটিউবেরই একটা গান চালাইতেছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। তো ওই মিউজিকের ভিতরে যে আমি গান রাখছিলাম সেখানে গেলাম, যাওয়ার পরে একটা গান সিলেক্ট করলাম, প্রথমটাই সিলেক্ট করলাম। এরপরে সিলেক্ট হয়ে গেছে, এখানে আর কোনো কাজ নাই, জাস্ট ব্যাকে আসবেন। এরপর উপরে দেখেন রেডিও একটা আইকন আছে আর নিচে মিউজিকের আইকন আছে। মিউজিকের আইকনটাতে ক্লিক করবেন, তারপরে প্লে বাটনে ক্লিক করলেই আপনার গান বাজা শুরু হয়ে যাবে, একটার পর একটা গান বাজবে।
Swagger down the street with your red lips and funky beat. You better hold your head up to the sky. I'm gonna roll with you till the day I die. Hey, swing those hips around. Can't stop, won't back down, my Short, tall, thin or wide, always down and ready to ride. One by one, billion by billion, been holding up half the sky. Raise your hand if you're ready and willing. If you know it's time. Time for a girl on time. Time, time for a girl on time. Time for a girl on time. Whether you're ready or not. Time for a girl on.